ক্লাস 12-এ যারা পড়ছো, যারা সেমিস্টার 3 দেবে, অর্থাৎ যারা উচ্চ মাধ্যমিক দেবে, তো তোমাদের উচ্চ মাধ্যমিক 2025-এ যেটা হচ্ছে সেমিস্টার 3, এটা সম্পূর্ণভাবে এমসিকিউ বেসড হচ্ছে। একইভাবে ক্লাস 11-এ সেমিস্টার 1টা তোমরা এমসিকিউ বেসড দিয়ে এসেছিলে। সেক্ষেত্রে OMR ফিল আপের একটা বিষয় কিন্তু থেকে যায়। তোমরা নর্মালি ক্লাস 11-এ কীভাবে OMR fill up করেছিলে সেটা আমার জানা নেই, সেখানে কী পদ্ধতি মেনটেন করেছিলে, কী মেনটেন করোনি, কেন স্কুলে হয়েছিল, সেখানে হয়তো হালকা কিছু রুলস তোমরা ব্রেক করলেও কিছু সমস্যা হয়নি। কিন্তু উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে কিছু কিছু রুলস কিন্তু তুমি যদি ব্রেক করো তোমার কিন্তু পরীক্ষা পর্যন্ত ক্যান্সেল হতে পারে। সেই কারণে এই নোটিফিকেশানটা জারি করেছে, আর সেটাকে পুরোপুরি এক্সপ্লেন করে দেওয়া আমার দায়িত্ব তোমাদের জন্য। আমি যেহেতু কম্পিটিটিভ এক্সামের ফিল্ড থেকে বিলং করি, আমি যেহেতু নিজে নিট এক্সাম ক্র্যাক করেছি OMR sheet fill up করে, সেই কারণে আমি তোমাদেরকে আজকে বলবো যে কীভাবে OMR sheet fill up করলে পুরো নিখুঁত ফিল আপ হবে এবং তোমার পরীক্ষাটা পুরোপুরিভাবে গ্রাহ্য হবে, বাতিল হওয়ার সম্ভাবনা থাকবে না। সুতরাং পুরো ভিডিওটা কানেক্টেড দেখো এবং যেগুলো বলবো সেগুলোকে একদম পূর্ণাক্ষরে মেনে চলার চেষ্টা করো। একটা নোটিফিকেশান দেখো এসেছে, এই নোটিফিকেশানটা তোমাদের বোর্ডসের তরফ থেকে এসেছে। কত তারিখে এসেছে যদি আমাকে জিজ্ঞাসা করা হয়, এটা এসেছে 22 তারিখে, ঠিক আছে, 22 তারিখে এসেছে। 22 তারিখে আসার পর এইটা নিয়ে বহু মানুষ বহু ভিডিও বানিয়েছে। আমার মনে হলো আমি কম্পিটিটিভ এক্সামের ফিল্ড থেকে বিলং করি, যা কিছু রুলস লেখা আছে এর বাইরেও কিছু জিনিস হয়ে থাকে যেগুলো তোমাদের জানা প্রয়োজনীয়, সেগুলোকে একটুখানি বলি। তো এখানে কি বলা আছে দেখো, বলছে the under design is pleased to inform all the stakeholders that the council has uploaded the specimen copy of OMR answer sheet. কেমন তোমাদের OMR শিটটা দেখতে হবে এতদিন পর্যন্ত তোমরা জানতে না, সেটাকে দেখানোর জন্য আজকে তোমাদের জন্য এখানে আমি এই OMR শিটে যেটা স্পেসিমেন দেওয়া হয়েছে সেটাকে নিয়ে এসেছি এবং কী কী রুল ফলো করতে হবে সেটাও বলে দিই। সবথেকে প্রথমে একটুখানি বেসিক বলে দিই। এটা হলো OMR শিটের পেজ নাম্বার 1। পেজ নাম্বার 1-এ তোমাকে ফিল আপ করতে হবে। পেজ নাম্বার 2-এ আছে বিভিন্ন নিয়ম, যেগুলো আমি একটু পরেই তোমাদেরকে নিয়মগুলোকে বলছি। দেখো একটা জিনিস লক্ষ্য করো, এখানে দেখো ছকছক করে নাম্বারিং করা আছে, 1 নম্বর, 2 নাম্বার, 3 নাম্বার, এইভাবে নাম্বারিং করা আছে। এবং নিচের দিকে যদি যাও আরও কিছু নাম্বারিং পাবে, অর্থাৎ 4 নম্বর, 5 নম্বর, 6, 7, 8। 8 মানে তোমার যেখানে অ্যান্সারটা আলটিমেট হবে। এখানে রুলস বলতে গেলে কি কি রুলস বলা হয়েছে বোর্ডসের তরফ থেকে, বোর্ডসের তরফ থেকে রুলস বলা হয়েছে যেগুলো একটু পরেই পড়া শোনাচ্ছি। বলা হয়েছে 1 নম্বর, 2, 3, 4 এবং 5, এই 5টা তুমি ফিল আপ করবে, আর বাকি অ্যান্সার তো তোমাকে ফিল আপ করতেই হবে। আর বাকি পড়ে থাকছে যেটা 6 নাম্বার এবং 7, এই 6 এবং 7 এই দুটো কোনোভাবেই তুমি ফিল আপ করবে না, এটা ইনভিজিলেটর ফিল আপ করবে। তুমি যদি এই দুটোকে ফিল আপ করো তোমার কিন্তু পরীক্ষা ক্যান্সেলড হতে পারে। আর 8 নম্বর যেটা অ্যান্সার, এটা তো তোমাকে করতেই হবে। এবার কিভাবে স্যার কোনটাকে ফিল আপ করবো একটুখানি বলে দিন, কি কি ভুল যাতে না করি, একদমই বলে দিচ্ছি। দেখো তুমি যখন অ্যাডমিট কার্ড পাবে তখন সেখানে রেজিস্ট্রেশন নাম্বার পাবে। রেজিস্ট্রেশন নাম্বার তোমার যেটা হবে সেটা হচ্ছে 3, 3 6, 3 9 আর একটা 10, অর্থাৎ 10 ওয়ার্ডসের, 10 ওয়ার্ডস বলতে গেলে 10টা সংখ্যা তুমি কি পাবে, রেজিস্ট্রেশন নাম্বার পাবে এবং রোল নাম্বার পাবে সেরকমই 6টা রোল নাম্বার, 6টা সংখ্যার রোল নাম্বার পাবে এবং 4টে এদিকে নাম্বার পাবে। এবার তোমাকে কিভাবে কি ফিল আপ করতে হবে ওটা একটুখানি বলি। ফিল আপ করতে হবে তোমাকে, ধরো কথার জন্য বলছি, আমার হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বার 1 2 3 4 5 6 7 8 9 1, এরকম ধরনের আমার ধরো রেজিস্ট্রেশন নাম্বার। কীভাবে ফিল আপ করবে, এই 1 যেটা আছে লিখেছো এই নিচেতে পুরো 1কে ফিল আপ করবে, তোমার যেটা হবে তুমি সেটাকে ফিল আপ করবে, এটাকে মুখস্থ করে চলে যেও না যেন।
পুরোপুরি ফিল আপ করার চেষ্টা করবে যেন কোনোভাবে কালি না বাইরে বেরোয় আর না ভিতরটা পূর্ণ বাকি থেকে যায়। 2কে পুরোপুরি এখানে করবে, 2-এর নিচে 2, 3-এর নিচে 3কে পুরোপুরি ফিল আপ করবে। অল্প স্বল্প কালি বেরোলেও কোনো সমস্যা নেই, কিন্তু কালি যেন বেশি না বেরোয়, যেন এরকম টাইপ কালি না বেরিয়ে যায়, বোঝা গেছে? এরকম টাইপ একদমই যেন মিস্টেকটা তোমার না হয়, এরকম মিস্টেক একদমই ভুল করেও করবে না। তাহলে 4 এইটা, এইভাবেই 5 6 8 9 করবে। একইভাবে রোল নাম্বার যেটা থাকবে এখানে লিখবে সংখ্যায়, নাম্বারটা লিখবে, সেটা যেটা লিখছো সেটা এখানে নিচে ফিল আপ করার চেষ্টা করবে। একইভাবে কোশ্চেন বুকলেট সিরিয়াল নাম্বার একটা তোমার থাকবে কোশ্চেনের উপরেতে, সে কোশ্চেন বুকলেট সিরিয়াল নাম্বারটা তোমাকে ফিল আপ করতে হবে। হয়তো কিছুদিন পরে কোনো স্যাম্পল কোশ্চেন পেপারও তোমাদের দিতে পারে, যেখানে সিরিয়াল নাম্বার কী করে থাকে সেটা দেখানোর জন্য। এতদিন পর্যন্ত সিরিয়াল নাম্বারের প্রয়োজন পড়তো না মাধ্যমিক উচ্চ মাধ্যমিক, কিন্তু এখন যেহেতু এটা OMR based exam, সেই ক্ষেত্রে কিন্তু সিরিয়াল নাম্বার একটা খুব ভূমিকা থাকে। কারণ কি? কারণ তোমরা জানো অলরেডি যে 5টা সেটে কোশ্চেন হবে। 5টা সেটে কোশ্চেনটার মানেটা কি? 5টা সেটে কোশ্চেনের মানে হলো তুমি ধরো বায়োলজি পরীক্ষা দিতে গেছো, বায়োলজিতে তোমার কোশ্চেনও 35টা, তোমার বন্ধুর কোশ্চেনও 35টা, তোমার কোশ্চেন যে 35টা আছে তোমার বন্ধুরও 35টাই থাকবে। তাহলে খুব মজা, স্যার ওর দেখে দেখে যদি আমি অ্যান্সার করে দিই তাহলে তো খুবই ভালো হয়, পড়াশোনার প্রয়োজন নেই। না বাবু, ওটা সুযোগ নেই, কারণ 5টা ডিফারেন্ট সেট হবে। মানে কি, ধরো কথার জন্য বলছি, তুমি প্রথম যে কোশ্চেনটা বায়োলজিতে পেয়েছো, হতে পারে তোমার বন্ধুর ওটা 20 নাম্বার কোশ্চেনে আছে, হতে পারে তার পাশের বন্ধুর ওই কোশ্চেনটা 11 নাম্বারে আছে, হতে পারে তার পাশের বন্ধুর ওই কোশ্চেনটা আছে 35 নাম্বারে, হতে পারে অপর কোনো একটা বন্ধু সেটা আছে 10 নাম্বারে। মানে কি, প্রত্যেকটা কোশ্চেন বিভিন্ন সিরিয়াল নাম্বার অনুযায়ী, শুধু সিরিয়াল নাম্বার অনুযায়ী আলাদা নয়। তুমি ভাবলে যে আমার 1 নম্বরটা ওর 20 নাম্বার আছে, তাহলে বলি এই বন্ধু সপুজ পকুদিদের ওটা কি অ্যান্সার রে, ও বলে দিল অ্যান্সার বি, তুমি বিতে অ্যান্সার দিয়ে চলে এলে, তুমি ভাবলে ঠিক, কিন্তু ঠিক নয়। কারণ তোমার 1 নম্বর কোশ্চেনে যে 4টে অপশন থাকবে ওই 4টে অপশন ওর ঘুরিয়ে দেবে। তোমার 1 নম্বরে যেটা আছে ওর হতে পারে 4 নম্বরে আছে, তোমার 2 নম্বরে যেটা আছে হতে পারে ওর 1 নম্বরে আছে, ও তোমার যেটা 3 নম্বরে আছে হতে পারে ও 2 নম্বরে আছে। এইভাবে সাফেল থাকবে। অর্থাৎ তুমি তোমার পাশের বন্ধুকে জিজ্ঞাসা করা থেকে যাতে বিরত থাকো, এটাই মূল একদম পুরো তথ্য হবে। হ্যাঁ, যদি একদম দেখতে পাও যে এই কোশ্চেনটার অ্যান্সার এটাই করেছে, তুমি অ্যান্সার ঠিক মারতে পারবে, তাহলে তুমি তোমার নিজের ভরসার উপর করতে পারো। কিন্তু এটা কোনোদিন কাম্য নয় যে তুমি কারো পরীক্ষাতে অপরের দেখে দেখে এক্সাম রুমে ওই জিনিসগুলো করে দিয়ে আসো, যাতে তোমার ভুল না হয়। আর জিনিসগুলো তো উচিত নয়, এরকমভাবে অনলাইন প্ল্যাটফর্মে বলাও যায় না। তো সেই ক্ষেত্রে তুমি কিন্তু অবশ্যই লক্ষ্য রাখবে যাতে কোশ্চেনের বুকলেট নাম্বারটা ভালো করে লেখো, নাহলে তোমার কিন্তু পরীক্ষার খাতাটাই গ্রাহ্য কিন্তু হবে না। এতটা পর্যন্ত গেল। এবার আসি যেটা মেন জিনিস, সেটা হচ্ছে সাবজেক্ট। তুমি কোন সাবজেক্টে পরীক্ষা দিতে গেছো এটা কিন্তু মেন। ধরো কথার জন্য বলছি, তুমি বায়োলজি পরীক্ষা দিতে গেছো, এখানে ক্যাপিটাল লেটারে পুরো এরকম করে বোল্ড বায়োলজি লিখবে। এইভাবে কেমিস্ট্রি ফিজিক্স হলে সেইভাবেই লিখবে। এবার বহুজন এমন স্টুডেন্ট আছে যারা সাবজেক্টের নাম পর্যন্ত জানে না, সায়েন্স নিয়ে পড়ছে। স্যার বায়োলজিটা তো ইংলিশে লেখা, আমি তো স্যার বাংলায় লিখতে জানি। এই ধরনের কথাবার্তা যেন বলো না, সায়েন্সে পড়ছো, ওখানে পরীক্ষার রুমে খুব বাজে পরিস্থিতি হয়ে যাবে। যদি নাম না জানা থাকে, যদি স্পেলিং কোনো রকম মিস্টেক হয়, ফিজিক্স বানান জানি না, কেমিস্ট্রি জানি না, ম্যাথামেটিক্স বানান জানি না, অবশ্যই পরীক্ষার আগে দেখে যাবে। আর যদি মনে হয় যে স্যার জানিই না, অ্যাডমিট কার্ডে দেখবেন না সব পুরো পূর্ণাক্ষরে সাবজেক্টের নাম লেখা থাকে। যদি নাম লেখা না থাকে পরীক্ষার আগে কিন্তু মুখস্থ করে যাবে, যেন মিনিমাম এইটাকে আবার কোনো বন্ধুকে না জিজ্ঞেস করে, এ বন্ধু বায়োলজি বানানটা দেখারে, তাহলে কিন্তু খুব খারাপ পরিস্থিতি হয়ে যাবে। এটাকে এইভাবে পুরো সাবজেক্টের নাম বোল্ড লেটার লিখবে। এই নিচে যে লাইন দিয়েছি লাইন দেওয়ার প্রয়োজন নেই, লাইন দিতে যেও না। আবার আমি নিচের লাইনটাকে একটুখানি কেটেই তোমাদেরকে দেখাই, লাইন দিতে যেও না, জাস্ট এরকমভাবে পুরোপুরি ক্যাপিটাল লেটারে তোমরা লিখবে। ক্লিয়ার হয়ে গেছে? এখানে করতে হবে ফুল সিগনেচার। ফুল সিগনেচার মানে কি, তুমি এইভাবে ক্যাপিটাল লেটারে যেমন করে আগেরটা লিখেছিলে ওইভাবে যেন ভুল করেও লেখো না। আমি যদি লিখি ডক্টর নওয়াজ, এরকম করে একদম না, তোমার সিগনেচার হবে এরকম ক্যাপিটাল এবং স্মল লেটার মিলিয়ে, যেমনভাবে তোমাকে যে কোনো জায়গায় সিগনেচার করতে বলা হয়। এই সিগনেচারটা এখন নতুন কায়দা মেরে আবার যেন করতে যেও না। তোমার রেজিস্ট্রেশন নাম্বার অ্যাডমিট কার্ডে যে সিগনেচারটা আছে যেমন করে করেছো ঠিক সিমিলার ওয়েতে এখানে করবে। যদি না মেলে তখন কিন্তু বহু সময় অবজেকশন কিন্তু আসে, কম্পিটিটিভ এক্সামে তো আসে, তোমাদের আসবে কিনা আমার জানা নেই, কিন্তু এইটা তোমার রেজিস্ট্রেশন নাম্বার অ্যাডমিট কার্ডে একবার দেখে নেবে সিগনেচারটা কেমন আছে, সেরকমই করবে। এই 6 আর 7 কোনোভাবে হাত দেবে না। যদি তুমি হাত দিয়েছো তোমার কিন্তু এক্সাম ক্যান্সেল হতে পারে। এটা পুরোপুরি পরীক্ষার রুমে যে গার্ড দেবেন ইনভিজিলেটর, ওনার দায়িত্ব। তারপরে তুমি কোথায় আসবে, 8 নম্বর যে সেকশন আছে সেখানে। এখানে কি করতে হবে, তোমাকে অ্যান্সার করতে হবে। প্রত্যেকটা কোশ্চেনের ভালো করে ধরে ধরে অ্যান্সার করবে। তোমার কোশ্চেন 1, সেটার কি অ্যান্সার হয়, যদি কথার জন্য বলছি ডি অ্যান্সার হয়, এইভাবে পুরো ফিল আপ করবে, এইভাবে ফিল আপ করবে, ঠিক আছে? এইভাবে করতে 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 তুমি ধরো 5-এ গিয়ে পৌঁছালে, অ্যান্সার করে দিয়ে বসে আছো বি। তোমার কিছুক্ষণ পরে মনে হলো রাম বলেছে হেই বি নয় রে, এটার অ্যান্সার ডি হবে। তুমি তারপরে হ্যাঁ সত্যি তো ডি হবে, তখন তুমি এটাকে ডি করে দিয়ে বসে থাকলে এখানে মেরে দিয়েছো হোয়াইটনার বা কোনো কিছু। এখানে কিন্তু মনে রাখবে যে হোয়াইটনার কোনো কিছু মেরে তুলেও কোনো কাজ নেই, বরং খাতাটা ক্যান্সেল হয়ে যাবে তোমার। OMR এর জন্য প্রথম থেকেই খুব সাবধানে ফিল আপ করবে, যেটা অ্যান্সার ভালো করে দেখে নেবে, লাস্টে গিয়ে 10 মিনিটে প্রয়োজন পড়লে ফিল আপ করবে, বা লাস্টে 15 মিনিটে ফিল আপ করবে, কোনো সমস্যার কিছু নেই। কিন্তু কোনোভাবে যেন OMR এ ডবল বাবলিং করে না আসো। ডবল বাবলিং করলে কিন্তু ভুল, পুরোপুরি বলে দিয়েছে নিয়মকানুন, আমি তোমাদেরকে এবার দেখাচ্ছি। তাহলে যে নিয়মগুলো বললাম এগুলো এখানে লেখা আছে, তোমাদেরকে একটুখানি আমি বলে দিই যাতে তোমাদের আমার কথার সঙ্গে একটু কনফিউশন না থাকে। দেখো কি লেখা আছে, দেখো বলছে পরীক্ষার্থীকে OMR উত্তরপত্র পূরণ করার জন্য কেবলমাত্র নীল ও কালো বল পয়েন্ট ব্যবহার করতে হবে। যেমন আমি কালো ব্যবহার করে দেখাচ্ছি, ঠিক এরকমই। এখানে বলা নেই যে পরীক্ষার রুম থেকে তোমাকে পেন দেবে কিনা, অর্থাৎ তুমি নিজে থেকে একটা বল পেন কিন্তু নিয়ে যাবে। তারপরে বলছে OMR পত্রে 1 থেকে 5 সবকটি এন্ট্রি সতর্কতার সঙ্গে পূরণ করবে। 1 থেকে 5 দেখিয়ে দিয়েছি, একটাই থাকবে রেজিস্ট্রেশন নাম্বার, একটা থাকবে রোল নাম্বার, একটা থাকবে কোশ্চেনের বুকলেট নাম্বার, একটাই তোমার সাবজেক্টের নাম আর একটাই সিগনেচার। এই 5টা সতর্কতার সঙ্গে ফিল আপ করবে। কি কি আছে? রেজিস্ট্রেশন, রোল নাম্বার, পুস্তিকা ক্রম সংখ্যা, বিষয় এবং পূর্ণ স্বাক্ষর। অন্যথায় OMR পত্রে মূল্যায়ন হবে না। যদি ভুলভাল কিছু করেছো তোমার আর অ্যান্সার শিট নেবেই না, তখন ফেল করে গেছো, পাড়ার লোককে বলবে কেন ফেল করেছো, বলবে পর্ষদ ফেল করে দিয়েছে। পর্ষদ না বাবা, তুমি নিজে থেকে ফেল করে এসছো। তাহলে কি লাগবে? এন্ট্রি 6 ও 7 কেবলমাত্র ইনভিজিলেটর পূরণ করবে। আবারও বলছি, নিজে পাকাও মেরে 6 7 একদমই করবে না, আবার পরীক্ষা কিন্তু ক্যান্সেল হতে পারে। এখানে ইংলিশে লেখা আছে, আর কিছুই না। 3 নম্বর পয়েন্ট কি বলছে, OMR উত্তরপত্রের 1 নম্বর পৃষ্ঠার এন্ট্রি নম্বর 8-এ প্রশ্নের উত্তরগুলি দাও। নর্মালি তুমি পরীক্ষা দিতে গেছো, উত্তরগুলো তোমাকেই দিতে হবে, এগুলো আর ইনভিজিলেটরের উপর অপেক্ষা করে যেন বসে না থেকো।
পরীক্ষার্থী অবশ্যই উত্তরপত্রে এন্ট্রি নম্বর 4-এ তার নির্বাচিত বিষয়ের পুরো নাম লিখবে। দেখতে পেয়েছো? পুরো নাম, পুরো নাম, যেন বায়োলজি হলে পুরো বায়োলজি লেখো। তারপর কি বলছে? বলছে প্রদত্ত উদাহরণ অনুযায়ী প্রতিটি প্রশ্নের ক্ষেত্রে কেবলমাত্র একটি বৃত্ত যত্ন সহকারে পূর্ণরূপে গাঢ় ও ভরাট করতে হবে। যেমনটা তোমাদেরকে একটু আগে দেখালাম, যদি এটা বাবেল হয়, এই বাবেলটাকে পুরো এরকমভাবে গাঢ় কালার করে পুরো ফিল আপ করবে, পুরো একদম পুরো ভরাট করবে। দেখতে পেয়েছো? পুরো ভরাট হয়ে গেছে, এরকম ক্লিয়ার হয়ে গেছে। এবং পেনের কালি বৃত্তের বাইরে যাবে না। যদি অল্প স্বল্প চলে যায়, এরকম টুকটাক চলে যায়, অল্প চলে যায়, তাহলে কি স্যার সমস্যা? অল্প, একদম অল্প যদি যায় সমস্যা কিছু নেই। আর বল পেন খুব ছোট্ট থাকবে, পুরো যেমন বাবেল আছে ওটাকেই করবে। তুমি কি একদম কি হাত হচ্ছে কাস্তে হাতুড়ি নিয়ে ফিল আপ করতে বসেছো যে বাইরে চলে যাবে? না, একটু সাবধানতার সঙ্গে করবে, এইভাবে করবে যেন বাইরে যাবার কোনো সমস্যাই না থাকে। কোনোরূপ পরিবর্তন, কাটা, ওভাররাইটিং, মোছার অনুমতি কিন্তু নেই। কি কি জিনিস করতে পারবে না নিচে উদাহরণ দিয়ে এরা বলেও দিয়েছে, দেখো দেখো নিচে উদাহরণ দিয়ে এরা বলেও কিন্তু দিয়েছে, দেখতে পেয়েছো? বলছে OMR পত্রের 1 নম্বর উত্তরগুলো দেওয়া হবে, হ্যাঁ, পৃষ্ঠার এন্ট্রি নম্বর 8-এ উত্তরগুলি দাও, আর এগুলো করতে পারবে না। আচ্ছা, এখানে ছিলাম, কি কি করতে পারবে না দেখো। ধরো কোনো একটি প্রশ্ন বিকল্প হচ্ছে বি, উত্তর বি, তাহলে বৃত্তটি কোনটাই বি করবে? বিতে নিশ্চয় করবে। এটা যদি করো তাহলে এটা ঠিক বা কারেক্ট। যদি বি এরকম করে দাগ দাও এটা কিন্তু ভুল। যদি তুমি এরকম করে টিক চিহ্ন মেরে দাও তাও কিন্তু ভুল। যদি অর্ধেকটা এরকম করে কালি ভরাট করো তাও ভুল। যদি অর্ধেকটা এরকম করে করো তাও ভুল। যদি দুটোকে করো তাও কিন্তু ভুল। আবারও বলে দিচ্ছি, একটাই শুধুমাত্র করবে তবেই ঠিক, বাকিগুলো ভুল। নিট কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে এটা নিয়ে বহু স্টুডেন্টের কনফিউশন থাকে যে দাদা দুটো যদি করে আসি তাহলে কি নেগেটিভ মার্কিং নেবে না? দেখো এখানে নেগেটিভ মার্কিংয়ের কোনো বিষয় নেই, পরের লাইনে পরিষ্কার লেখা আছে যে প্রতিটি উত্তর সঠিকের জন্য 1 নম্বর প্রদান করা হবে, উত্তর ভুলের জন্য কোনো নাম্বার কাটা যাবে না। নিটের ক্ষেত্রেও এটা কোনোভাবে অ্যান্সার গ্রাহ্য হয় না, অর্থাৎ না নেগেটিভ না পজিটিভ, এখন পর্যন্ত যেটুকু রুলস আছে। কিন্তু তুমি যদি এটাকে এরকম করে দিয়ে আসো, তুমি ভাববে তোমারও গ্রাহ্য হবে না, না নাম্বার পাবে না নাম্বার কাটা যাবে। নাম্বার কাটা যাওয়াতে এমনি তোমাদের প্রশ্ন নেই, নাম্বার কিন্তু পাবে না। ক্লিয়ার হয়ে গেছে? বলছে খসড়া কার্য কেবলমাত্র প্রশ্ন পুস্তিকাতে প্রদত্ত স্থানে করতে হবে। খসড়া কার্য মানে কি? Rough work. Rough work শুধুমাত্র যে কোশ্চেনটা দেবে ওই কোশ্চেনটাতে ম্যাথামেটিক্স, ফিজিক্স, কেমিস্ট্রি যার যা ক্যালকুলেশন করতে চাও ওখানেই করবে। বলছে কোনো প্রকার ওএমআরই উত্তরপত্র ভাঁজ বা ক্ষতিগ্রস্ত করা চলবে না, বা উত্তরপত্রের কোনো স্থানে কোনো দাগ দেওয়া যাবে না, OMR শিটে কোনো দাগ দেবে না, টানা ছেঁড়া কোনো রকম ওখানে যুদ্ধ করতে তুমি যাওনি, OMR sheet fill up করতে গেছো, OMR শিটে যেন কোনো রকম কোনো প্রবলেম না করো। OMR শিটে যদি কোনো রকম কোনো প্রবলেম করেছো আবারও ভাববে তোমার এক্সাম কিন্তু ওখানেই গিয়েছে। আর ওই টেনশনে যেন আবার তোমার মাথা ব্যথা না হয়ে যায়, বাই চান্স যদি ছিঁড়ে যায়, বাই চান্স যদি টর্ন হয়ে যায়, পরীক্ষার ইনভিজিলেটরের সঙ্গে কথা বলবে, ঠান্ডা মাথায় দায়িত্ব নেবে। বাই চান্স যদি হয় আর তুমি যদি নিজের স্বইচ্ছাই করো যে আমার এক্সাম দেওয়ার দরকার নেই, তাহলে তুমি ছিঁড়ে দিয়ে আসবে, যা আসবে ওটা তো তোমার নিজের দায়িত্ব পড়বে। তারপর কি বলছে? বলছে কেবলমাত্র আর দুটো রুল আছে, কি বলছে? বলছে পরীক্ষার্থীকে পরীক্ষা কক্ষ ত্যাগ করার পূর্বে OMR উত্তরপত্রটি ইনভিজিলেটরকে অবশ্যই জমা করতে হবে। নর্মাল জিনিস, এটা না জমা করলে তুমি নাম্বার পাবে না। তাহলে কি নিয়ে বাড়ি ফিরবে? প্রশ্নপত্র নিয়ে বাড়ি ফিরতে পারবে। বলছে OMR উত্তরপত্রটি সকল বিষয়ের জন্য সাধারণ। সকল বিষয়ের জন্য সাধারণ মানে 40টা বাবেল করা আছে, ভাবার কিছু প্রশ্ন নেই যে স্যার বায়োলজিতে তাহলে 40টা কোশ্চেন, না বাবু বায়োলজিতে 35টাই। OMR এর এটা সেট OMR ওইরকমভাবেই থাকবে। সকল বিষয়ের প্রশ্ন শুরু হবে এক থেকেই। পরীক্ষার্থী কোনো একটি ক্রমিক সংখ্যার প্রশ্ন নির্বাচিত করবে। প্রশ্ন নির্বাচিত করবে মানে তোমাকে যেটা দেওয়া হবে ওই 5টা সেটের মধ্যে যে কোনো একটা, সেই অনুযায়ী OMR উত্তরপত্র প্রদত্ত ওই ক্রমিক সংখ্যার সঠিক বিকল্প বৃত্তটি গাঢ় ভরাট করবে এবং পরীক্ষার্থী তার অ্যাডমিট কার্ডে নিম্নলিখিত বিষয় এগুলো লিখবে, যেগুলো অলরেডি বলে এসেছি। এগুলো লেখার পর তারপরে তুমি কিন্তু এক্সাম স্টার্ট করবে। উল্লেখিত নির্দেশাবলী পালন বা মান্য না করলে OMR উত্তরপত্র বাতিল হবে এবং গণ্য হবে ও মূল্যায়ন করা হবে না। সুতরাং কেউ যদি চাও যে আমি পরীক্ষা দিতেই চাই না, খুব ভালো জিনিস, পরীক্ষা দিতে গিয়ে এটা ছিঁড়ে দেবে, কিছু ভুল করে দেবে, তোমার এমনিতেই অ্যাকসেপ্টেড হবে না পরীক্ষা। বুঝতে পেরেছো? I think বহু মানুষের এটা নিয়ে, বহু স্টুডেন্টের এটা নিয়ে যে ডাউট ছিল, পুরোপুরি ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করেছি। এটার OMR যে ফিল আপিং বিষয়টা থাকে এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, মাথায় রাখবে। আর যদি কোনো রকম এই রিলেটেড কোনো ডাউট থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো, আর সাবস্ক্রাইবটা অবশ্যই করে যাও। Thank you all.